শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। একটা মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। ওই দেখো বন্ধুরা, পিঙ্কিদির রান্না হয়ে গিয়েছে, এখন ঠাকুরের বাসন মাজতে বসেছে পিঙ্কি। আমি ভিডিও করছি তাই পিঙ্কি দিয়ে এক গাল হাসি হাসি দিয়ে আমাকে welcome করলো এবং তোমাদেরকেও welcome করলো। আর গতকাল অক্ষয় তৃতীয়া ছিল, তো ভাইদের বাড়িতে নারায়ণ পুজো হয়েছিল, তো সেটারই ঠাকুরের বাসন এখন পিঙ্কি দি মাজতে বসেছে। আর ওইদিকে পুলক ঠাকুর পুজো করছে। তা দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর মেঘ মেঘ করে আছে, আজকে রোদের অত তেজ নেই। আজকে আমার গোপুসোনা তার নিজের বাড়িতে এসেছে, এক মাস তার ঠাম্মির বাড়িতে থাকলো। ঠাম্মি, পিসি ঠাম্মি সবার খুব আদর খেয়েছে, খেয়ে গোপুসোনা গোলুমলু হয়ে তার নিজের ঘরেতে এসেছে আজকে। আজকে সকাল সকালই স্নান করে নিয়েছি, আর এখন একটু চা খাচ্ছি। তোমাদের দাদাভাই পুজো করে উঠলো, আজকে ওই করলো পুজো, করার পর আমি চা করলাম। ও বারান্দায় পেপার পড়ছে, আর এই যে মা চা খাচ্ছে, মা চা খাচ্ছে। আমিও একটা রান্না, দুটো রান্না হয়ে গিয়েছে, তার মাঝে এখন ব্রেক টাইম, টি টাইম। চা খেয়ে এখন একটা ভাজা, ওই আলু আর উচ্ছে একসঙ্গে ভাজবো, ওটা ভাজলেই কমপ্লিট হয়ে যাবে আমার রান্না। তারপরে মা ভাত করবে। তো তোমাদের কি আজকে রান্না কি? তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আমি দেবশ্রী চলে এসেছি আজকে আরেকটা ভিডিও নিয়ে। রান্নাঘরে যখন তখন তো রান্নাই করছি, তা তোমাদের কার কার সবার রান্না হলো? আমার তো এখনও রান্না কমপ্লিটই হয়নি। আজকে অসুবিধা হচ্ছে, হ্যাঁ। আজকে একটু আলু দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল ঝোল করে তরকারি করব, পুলক খেতে খুব ভালোবাসে। আর আলু উচ্ছে ভাজা করব। আর পুলকের তো অবভিয়াসলি ডাল লাগবেই, ওর জন্য ডাল আমার হয়ে গিয়েছে। ডাল করেছি হচ্ছে কলাইয়ের ডাল। তো আর দুপুর খাওয়ার আগে গরম গরম ডিমের অমলেট করে নেব, ব্যাস হয়ে যাবে। আবার কি, আজকের দুপুরে হালকা পাতলাই মেনু আমাদের, খুব একটা বেশি কিছু রান্না নেই। আজকে বাইরের ওয়েদারটাও বেশ সুন্দর, কি সুন্দর হাওয়া দিচ্ছে জানো বাইরে। আজকে হালকা রোদ উঠেছিল, তবে রোদের অত তেজ ছিল না। এখন আবার দেখছি একটু মেঘ করেছে। আর এই আমাদের এই রান্নাঘরের জানলাটা দিয়ে না খুব ভালো হাওয়া আসে, আর জানলাটা তো বড়, খুব ভালো হাওয়া আসে, ঠান্ডা ঠান্ডা। এইরকম ওয়েদার যদি সারা বছরই থাকতো তাহলে কত ভালো হতো বলো, কিন্তু সেটা তো আর থাকে না। তবে শিলিগুড়ির মানুষরা খুবই ভাগ্যবান, কারণ ওখানে একটু গরম পড়লো কি বৃষ্টি শুরু হলো, ওখানকার মানুষ খুব ভাগ্যবান। আমাদের মতন এত গরম ওদের সহ্য করতে হয় না। তো চলো বড়িটা আবার ভেজে নিই, ভেজে নিয়ে এবার আলু আর বড়ির পাতলা পাতলা করে হালকা হালকা করে ঝোল ঝোল তরকারিটা করে ফেলি। এখন এই বড়িগুলো একটু ভেজে নেব, এই যে বড়িগুলো একটু ভেজে নেব, বড়ি দিয়ে দিচ্ছি। বড়ি দিয়ে যে তরকারি করি না কেন, পুলকের আবার একটু বড়িটা বেশি লাগে, আগেই বলে দেয় যে বড়ি দিয়ে যে তরকারি করবে আমার জন্য যেন একটু বেশি বড়ি দেয়া হয়। তো অবভিয়াসলি সেই জন্য আমাদের যে সবজি হয় বড়ি দিয়ে, যে তরকারি আমরা বড়ি দিয়ে করি, তাতে একটু বড়ির পরিমাণটা একটু ওর জন্য আমাকে একটু বেশি দিতে হয়। আমার মা আবার অতটা বড়ি খেতে ভালোবাসে না, কিন্তু আমার আর পুলকের ভীষণ প্রিয় বড়ি। বড়ি আমরা খুব দুজনে খুব ভালোবাসি। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, আমরা তো মুসুর ডালের বড়ি তো তোমরা খেয়েছোই, ছোট ছোট করে করে না মুসুর বাজারে পাওয়া যায় দেখবে। আর যারা ধরো বাড়িতে বানায়, বাড়িতে বড়ি দেয় তাদের সেটা তো আলাদা ব্যাপার। আর বাজারে দেখবে পাওয়া যায় ছোট ছোট মুসুরির ডালের বড়ি, তো ওইগুলো খেতে, ওইগুলো ডালের সাথে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে।
তো সেটা তো আছেই। আর এই যে বড় বড় যে বড়িগুলো, সেগুলো আমার মা কি করে জানো, বড় বড় বড়িগুলো ছোট ছোট করে ভাঙে, ভেঙে তেলের মধ্যে দিয়ে ভাজে, আর অল্প একটু নুন প্রথমেই ছিটিয়ে দেয়। তাহলে কি হয় বলো তো, ওই ছোটো ছোটো বড়িগুলোর মধ্যে নুন লেগে যায়, খেতেও খুব ভালো লাগে। ভাত দিয়ে একদিন খেয়ে দেখবে, খুব ভালো লাগে ডালের সাথে। এই হচ্ছে ব্যাপার। প্রথমেই বলে দিই বন্ধুরা, আমার কড়াই দেখে কিন্তু তোমরা কেউ প্লিজ কমেন্ট করো না, কারণ আমি কিন্তু রান্না করতে গিয়ে কড়াই খুব পুড়িয়ে ফেলি। এখন বসিয়েছি বড়ি ভাজা। এবারে এই বড়ি আর বড়ি দিয়ে কি তরকারি হবে বলো তো? আজকে হবে হচ্ছে আলু দিয়ে বড়ি দিয়ে হালকা পাতলা একটা ঝোল ঝোল তরকারি। তো বড়িটা প্রথমেই দেখো আমি এরকমভাবে ভেজে নিচ্ছি।
সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। তোমাদের কি চা খাওয়া হলো? আমাদের এখনো হয়নি, আমি চা বসিয়েছি, একটু লিকার চা খাবো। আর কেন জানি না মাথাটা ধরেছে, মাথাটা ব্যথা করছে, তাই দুপুরবেলা একটা জম্পেশ ঘুম দিয়েছিলাম, কেবলই ঘুম থেকে উঠলাম, দেখো চোখ মুখ খুলে গিয়েছে। মাকে তাই বলছি মা ওঠো, চা বসিয়েছি। এখন একটু লিকার চা না খেলে ভালো লাগছে না। মায়ের মতো করতে পারবো না, মা যেরকম এই সময় মাথা ব্যথা করলে আমাকে না মা আদা দিয়ে গোলমরিচ দিয়ে তারপর লবঙ্গ দাও না মা, আদা গোলমরিচ লবঙ্গ দিয়ে কি সুন্দর একটা লিকার চা করে দেয়। ওটা তো আর আমি পারবো না। আমি একটু আদা দিয়ে চা বসিয়েছি, পরে যদি মা একটু দেয় করে তাহলে খাবো, দেখা যাক কি করে। ও মা ওঠো, চুল টুল আঁচড়াও, একটু ফ্রেশ হও, তাহলে ভালো লাগবে। আমার সাথে মাও আজকে জোর একটা ঘুম দিয়ে উঠেছে। আর বাইরের ওয়েদারটাও তো আজকে খুব একটা গরম নেই, বেশ ভালোই। চলো, এই দেখো চলে এসেছি চা নিয়ে এই ঘরে। এই যে চা, আর মাকে আর পুলককে চা দিয়ে দিলাম। এখন চা আর বিস্কুট খাই, খেয়ে রাত্রিবেলা দেখি কি করা যায়। তোমরা সবাই কে কি করছো, কেমন আছো সবাই?
ঠিক আছে, তোমরাও চা খাও, আমিও চা খাই।
এই দেখো পুলক আজকে ডিমের অমলেট করেছে। এই দেখো ডিমের অমলেটটা দেখেছো? ওর হাতের না ডিমের অমলেট সত্যি খুব ভালো হয়, আর রিঙ্কি খেতে খুব ভালোবাসে, খুব সুন্দর হয়, দেখেছো? এই দেখো, দেখেই আমার এখন লোভ লাগছে, কখন আমার পেটে যাবে তাই ভাবছি। এই দেখো আরও কাছ থেকে দেখাচ্ছি, এই দেখো, ঠিক আছে?